বাংলাদেশ দলের সাম্প্রতিক নান্দনিক পারফরম্যান্সে দুশ্চিন্তায় পড়েছে ভারতীয় ক্রিকেট দল। এখনও পর্যন্ত বাংলাদেশের বিপক্ষে টেস্টে হারেনি ভারত। তারপরও টাইগারদের হালকাভাবে নিচ্ছে না টিম ইন্ডিয়া। উনিশে সেপ্টেম্বর চেন্নাইয়ে ভারতের বিপক্ষে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। সাতাশে সেপ্টেম্বর কানপুরের গ্রিন পার্কে শুরু হবে দ্বিতীয় টেস্ট। ধারে ভারে ভারত টাইগারদের চেয়ে অনেক এগিয়ে, কিন্তু বাংলাদেশ দল সম্প্রতি পাকিস্তানে গিয়ে বাবর আজমদের টেস্ট সিরিজে দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে। এ কারণে টাইগারদের হালকাভাবে নিচ্ছে না টিম ইন্ডিয়া। পাকিস্তান সফরে বাংলাদেশ দলের ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং ছিল দেখার মতো। তিন বিভাগেই সেরা খেলা উপহার দিয়ে সিরিজ জয়ের ইতিহাস গড়েছে। ভারত বাংলাদেশের মধ্যে সবচেয়ে টেস্ট সিরিজ হয়েছিল দুই হাজার বাইশ সালের শেষ দিকে। সেই সিরিজে ভারত দুই শূন্য ব্যবধানে জিতলেও দ্বিতীয় টেস্টে হাড্ডাহাড্ডি লড়াই হয়। এবারে বাংলাদেশ দল স্পিনের পাশাপাশি পেস বোলিংও শক্তিশালী। ফলে আসন্ন সিরিজে টাইগারদের যথেষ্ট সমীহ করছে ভারত।